আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি ফুলকপি শাক আমি রান্না করব, মানে ফুলকপি পাতা বা শাক যাই যে যেই নাম বলুন, সেই শাক আমি রান্না করব। তো আমি এখানে দেখুন, আমি গোল গোল করে আমি পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তো এই শাক খেতে কিন্তু অসম্ভব মজাদার, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তারপরে তো আমি প্রথমে এই শাকটা আমি পানি আর লবণ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। তা চলুন সিদ্ধতে বসিয়ে দেই। তারপরে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। এবারে পানি দিয়ে দিব। এই শাকটা সিদ্ধ করে নিয়ে তারপর আমি রান্না করব। চুলাটা অন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে ঢেকে দিব। তো আপুরা, আমি ফুলকপির শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো আর একটু হবে। তো সিদ্ধ হওয়ার জন্য আবারও আমি ঢেকে দিব। তারপরে শাক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ। দিয়ে দেব সরিষার তেল।
তো আপুরা, এবারে আমি কপির শাকগুলো দিয়ে দিব। আমি সিদ্ধ করে রাখছি আগের থেকে। এই শাকটা খেতে গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব মজাদার। আপুরা, এইভাবে আপনারাও ফুলকপি শাক এখন অনেক বাজারে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে এগুলা কিনতে টাকা লাগে না, দোকানদারের কাছে চাইলেই দিয়ে দেয়। কচি কচি দেখে নিয়ে এসে এইভাবে ভেজে রান্না করে খেয়ে দেখুন, মজাদার হবে, ভালোই লাগবে খেতে। আর এইভাবে ভাজা করলে যদি আপনারা রান্না করে খান, বোঝাই যাবে না যে এটা কি শাক রান্না। তারপরে হয়ে গেল ফুলকপি শাক রান্না। আমি এবারে নামিয়ে নিব। আপুরা, হয়ে গেল ফুলকপি শাক রান্না। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।